আমার সব গয়নার বাস্ক, শুধু এইগুলো নয় আরো রয়েছে, জাস্ট এই কটা makeup এর বাক্স খুলতে গিয়ে দেখো দুশো টাকা পেয়ে গেছি আবার। Hello friends, welcome back to my channel is tokysvlog. So friends, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি, আমার জিয়াও খুব ভালো আছে। সো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা হচ্ছে একদম ধামাকা ভিডিও, ধামাকা। সো তোমরা সবাই জানো যে মেয়েদের কিন্তু মানে সাজার জিনিস, সাজগোজের জিনিসের উপর কিন্তু একটু আলাদা একটু লোভ থাকে, মানে কানের, গলার হার, এসবের জিনিস, makeup এর জিনিস, এসবের জন্য কিন্তু উপর কিন্তু একটা আলাদা লোভ থাকে। সো আমি আজকে শেয়ার করব তোমাদের কাছে আমার যত গহনার বাস্ক রয়েছে, যত সাজার জিনিস রয়েছে, সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এত এত সাজার জিনিস যে আমার একটা দোকান দেওয়া যাবে। সো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আর ভিডিওটা দেখার আগে এখনো যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো তারা তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও, শেয়ার করে দাও। সো চলো বাস্কগুলো খোলা যাক একে একে। সো এই দেখো চলে এসছে আমার সব গয়নার বাস্ক। শুধু এইগুলো নয় আরো রয়েছে, জাস্ট এই কটা হাতে ধরেছে তাই এই কটাই তোমাদের দেখাচ্ছি এখন, কিন্তু আমি তোমাদের সব কটাই খুলে খুলে দেখাবো। সো ভিডিওটা কিন্তু জোসের হতে চলেছে। সো চলো গয়নার বাস্কগুলো খুলে দেখি কোনটার মধ্যে কি কি রয়েছে। অ্যাকচুয়ালি কি বলতো, মানে আমার একটা বিয়ে বাড়ি ছিল, তো অনেক দূরে ছিল বিয়ে বাড়ি, তো বিয়ে বাড়িতে সব নিয়ে গেছিলাম ব্যাগে করে, এই ব্যাগটার মধ্যে সব নিয়ে গেছিলাম, কিন্তু আসার পরে কিচ্ছু গোছানো হয়নি, কিন্তু আসার পরে কিচ্ছু গোছানো হয়নি। তাই ভাবলাম যখন গোছাবোই তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই যে আমার কি কি রয়েছে। তো দেখো চলো সব এক এক করে বার করি, একটু ঠিকঠাক করে গুছিয়েও নেবো। তো দেখো সব নিয়ে বসে পড়েছি, এবার ব্যাগ থেকে বার করে দেখি ব্যাগে কি আছে, বুঝেছো?
এই দেখো সব এগুলো এবার সব বাস্কর মধ্যে সব সাজাতে হবে এক এক করে। এটার মধ্যে আমারও জিনিস আছে।
তো দেখো কত সারা জিনিস তোমরা দেখতেই পাচ্ছ। এবার সব এগুলো একে একে গোছাবো, সব এগুলো প্যাকেটগুলো হারিয়ে গেছে জানো তো।
এ দেখো এই গহনাগাটিগুলো তোমাকে তোমাদেরকে দেখাবো। এটা হচ্ছে শুধু টিপের বাক্স, দেখো এটা হচ্ছে শুধু টিপের বাক্স, এটার মধ্যে শুধু টিপগুলো ঢোকাবো। এই যে একটা টিপ পেয়েছি, এই দেখো টিপ, এগুলো সব এর মধ্যে ঢুকবে। কত রকম টিপের বাক্স দেখো, সব এগুলো পাথর সেটিং, সব টিপ, এগুলোর মধ্যে সব পাথর সেটিং টিপ। এই দেখো একটা কত সুন্দর, দেখো এটা দেখো লাল আর সাদাতে কত সুন্দর।
দেখেছে গলার হারটা কত সুন্দর, দেখো এটা খুলে গেছে।
কত সুন্দর লাগছে গলার হারটা, মানে খুব মানে চওড়ার মধ্যে খুব চওড়াও না, আবার খুব মানে ঘিঞ্জি কাজও না। এখানটা পুরো পুঁতি দিয়ে কাজ করা, এই সাইডগুলো স্টোন বসানো, আর এগুলোতে পুঁতি দিয়ে পুঁতি দিয়ে পাতা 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 করা, কত সুন্দর গলার হারটা। আমার তো এটা খুব পছন্দের। তলাটা কোথায় খুলে গেছে, এটা খুঁজে আবার আটকে নিতে হবে।
যবে দিয়ে কিনেছি এটা তবে দিয়ে এটা বাক্স, এটাই তুলো দেখো এর মধ্যে রয়েছে, এর মধ্যেই থাকে এটা। এটার মধ্যে অনেকগুলো রেখেছি, কারণ তুলোর মধ্যে না যে কোনো গলার সেট বলো মানে কানের বলো স্টোনের জিনিস রাখলে খুব সুন্দর মানে থাকে, মানে গ্লেজ নষ্ট হয় না। সেই কারণে এটা ছ সাত ছ বছর হয়ে গেছে গলার হারটা, কিন্তু এখনো কত সুন্দর হয়েছে দেখো।
বলেন কি?
এই দেখো একটা গলার হার, এটা হচ্ছে আমি পরি না, এটা জিয়া পরে লেহেঙ্গার সাথে। দেখো এই গলার হারটা দেখো কত সুন্দর, এটা জিয়া পরে লেহেঙ্গার সাথে, খুব সুন্দর। মানে এটাও কিন্তু সিম্পলের মধ্যে খুব সুন্দর। দেখো গলার হারটা খুব সুন্দর।
বন্ধুরা, ওটা না শুধু আমি এটাও পরবো।
এটা পরবো না মা, এই দেখো এটা পরবো, এটা পরে দেখাবো। আর এই চওড়া গলার হারটার সাথে এটা কানে, দেখো কানে গুলো আগে যেটা দেখাবে সেটার সঙ্গে এটা কানে দেখো, ঠিক আছে কত সুন্দর কানে, জাস্ট অসাম কিন্তু। আর এটা হচ্ছে টিকলি, দেখো আমি দেখাচ্ছি একদিকে আর এ পাশতে দাও বকর বকর করে নিজের মতো নিজে নিজে এসে দেখিয়ে যাচ্ছে।
জিয়া যেটা দেখাচ্ছে দেখো এই গলার হারটা শুধু দেখো, এটা এত সুন্দর, মানে গোল্ডেনের উপর পুরো স্টোনের দেখো কাজ করা, এত সুন্দর গলার হারটা। শাড়ির সঙ্গে বলো চুড়িদার বলো এমনকি লেহেঙ্গা টেহেঙ্গার সাথেও যায়, খুব সুন্দর দেখো গলার হারটা। আমার তো খুব ভালো লাগে গলার হারটা সিম্পলের মধ্যে।
না, এটা আমি পরবো, এটা আমি পরবো।
জিয়াও পরে এটা। ওটার মধ্যেই আমি রেখে দিই এই টিকলিটা, আমার এই মানে ফেভারিট টিকলি এটা। দেখো কত সুন্দর টিকলিটা, আমার খুব পছন্দের জানো এটা। দেখো
আমারও টিকলি আছে জানো,
কত অসাম, জাস্ট দেখো টিকলিটা, মানে পরলেই জাস্ট লুকিংটা একদম পুরো আলাদা হয়ে যায়। দেখো কত সুন্দর টিকলিটা, পুরো স্টোনের কাজ করা আর হোয়াইট পুরো ফুলের, তো আমার খুব ভালো লাগে এই টিকলিটা জানো। দেখো জিয়ার টিকলিটাও রাখতে হবে। দেখো জিয়ার টিকলিটা দেখো কত সুন্দর, দেখো দেখেছো কত সুন্দর স্টোনের, ওটাও পুরো স্টোনের। দেখো দেখেছো কত সুন্দর লাগছে জিয়াকে। দেখো এটা হচ্ছে কোমর বন্ধনী স্টোনের সিঙ্গেল লাইন, ঠিক আছে।
কোমরে একটু দিয়ে দেখাও।
এটা কিসের মধ্যে ঢোকানো যায়, এটার মধ্যে অনেক কিছু রয়েছে এটার মধ্যে আমার। এই বাস্কটা দেখো, এই জিনিসটা এটা হচ্ছে খোপায় দেওয়া, এটা কতদিন আগেকার আমার। আমার জিনিসের খুব যত্ন, আমার জিনিস চট করে নষ্ট হয় না। এটা মানে কম করে এটার হয়ে গেছে দশ বছর, দশ বছর না আট বছর হবে, আট বছর হয়ে গেছে এটা। দেখো কত সুন্দর এখনো রয়েছে।
খুব সুন্দর। আমার এই জিনিসের খুব যত্ন থাকে জানো, এগুলো খোপায় লাগায়। আর এর সঙ্গে দুটো কানের ছিল, কানের দুটো হারিয়ে গেছে। আর যে কোনো স্টোনের কানের সাথে এটা পরা যাবে। আর এ বাবা, এই দেখো এতদিন ধরে এক জায়গায় থাকতে থাকতে আমার এত সুন্দর কানেরটা দেখো কত সুন্দর ঝুমকোটা পুরো সর্বনাশ হয়ে গেছে। দেখো গার্ডার লেগেছে, গার্ডার লেগে কি অবস্থা হয়েছে দেখো, দেখেছো? দেখো গার্ডার লেগে কি অবস্থা হয়েছে।
আমি ছাড়িয়ে দিচ্ছি, সব তুলে দিই।
এই দেখো কানের দুটো দেখো, জাস্ট ঝুমকোগুলো দেখো, জাস্ট অসাম লাগছে না?
কই মা দেখি
এই দেখো ঝুমকোগুলো দেখেছো?
দেখি। ও
এটা জিয়ার চুড়ির, দেখো দেখো এর মধ্যে জিয়ার চুড়ি রাখতে হবে। এই দেখো এই চুড়িগুলো জিয়ার জন্য কিনেছি, দেখো দেখেছো কত সুন্দর, একশো টাকা দাম নিয়েছে চুড়ি দুটো।
কোথায়?
দুটো দেখো ঝুমকো দেওয়া বাবু।
বললাম না একটা দোকান দেওয়া যাবে পুরো এত সারা জিনিস আমি গুছিয়ে ঠিকঠাক রাখি না তাই। এই গানগুলো দেখাও মা। দাদি রাখ এখন। এই দেখো এই চুড়িগুলো জিয়া, ওই সিলভার কালার একশো টাকা দিয়ে কিনেছিলাম, একশো টাকা নিয়েছিল সেটটা, দেখো কত সুন্দর। এই দেখো জিয়া আর একটা চুড়ির সেট। এই দেখো বন্ধুরা ছোট ছোট ক্লিপ। এই দেখো জিয়া আর একটা চুড়ির সেট, দেখো এগুলো সব পুজোর সময় কেনা হয়েছে। দেখো কত সুন্দর, দেখো চুড়িগুলো দেখেছো? হ্যাঁ হয়ে যাবে, কিন্তু এখন পরলে নষ্ট হয়ে যাবে, যা দেখবে তখনইও পরবে।
এই দেখো একটা হার গলার, এই শাড়ি টাড়ির সাথে বিয়ে বাড়ি টিয়ে বাড়িতে যাওয়ার জন্য। দেখো সে তার মধ্যে একটা স্টোনের হারও রয়েছে।
আমি ওটা প্রথমেই দেখিয়ে দিয়েছি মা।
দাঁড়াও, এই গলার হারটা দেখো, এইটা অনেক বছরের হার, মানে দেখে পুরো সোনার মতন মনে হয়। দেখো গলার হারের ডিজাইনটাই পুরো সোনার মতন, মানে এখনো গ্লেজ আছে। এটা তাও হয়ে গেছে বারো, হ্যাঁ বারো তেরো বারো বছর হয়ে গেছে, বারো তেরো বছর হয়ে গেছে এই গলার হারটা দেখো, দেখেছো? বারো তেরো বছর হবে না, না ভুল বললাম, ন বছর হবে। এই দেখো ন বছর হবে। দেখো গলার হারটা দেখেছো, পুরো এখনো সোনার, দেখো পুরো চকচক করছে। আরো কিছু জিনিস রয়েছে আমার কাছে যেগুলো এখনো অবধি আমি ভাঙিনি, পরিনি। এগুলো নতুন বউদের জন্য পরলে ঠিক আছে, বউ মানুষরা, আমি কি পরবো বলো? রয়েছে এগুলো মা দিয়েছিল অনেকদিন আগেকার, পরাও হয়নি, যেমনটা তেমনই রয়েছে। দেখো পুরো ধরাই রয়েছে, কত সুন্দর দেখেছো ঝুমকোটা।
আমিও
এখানটা দেখো হু, এই যে ইয়ে সিস্টেম, গুজি সিস্টেম, ঠিক আছে? এখানটা একটা কানে ঢুকিয়ে এইভাবে এদিক দিয়ে কানে ঢুকিয়ে এই যে দেখো গোল গোলগুলো রয়েছে, এইভাবে নিয়ে পেছন দিক দিয়ে এইভাবে আটকাতে হয়, মানে এইভাবে ঢুকিয়ে এই যে এইভাবে নিয়ে আটকাতে হয়। এখানেটা এরকম সিস্টেম।
দেখাবো, এই দেখো, দেখেছো? করলেই পড়ি খেলনা, জিয়াকে এটা খেলতে দিয়ে দেবো এখন। এটাও খেলতে দিয়ে দেবো, পড়ি না তো কি করবো, এটাও খেলতে দিয়ে দেবো। দেখো
এই দেখো চোকার, গলার চোকার, দেখো যা এটাও খুলে গেল, ভালো না একদম ইয়েগুলো। দেখো এটা টাসেল খুলে গেল, দেখো কত সুন্দর দেখো চোকারটা, শাড়ির সঙ্গে খুব ভালো লাগে, পুরো সোনার মতন। দেখো ডিজাইনগুলো খুব সুন্দর না, পুরো সোনার মতন। দেখো শুধু এরকম হার কিনেছি দুটো, দেখো কত সুন্দর হারটা, দেখেছো খুব সুন্দর না হারটা, খুব সুন্দর।
ও মাই,
আমার তো মানে জাস্ট অসাম লাগে এই হারটা, পুরো মিনার কাজ করা। দেখো কালার কম্বিনেশনটা হচ্ছে হোয়াইট পিঙ্ক আর গ্রিন কালার কম্বিনেশন, খুব সুন্দর কালার কম্বিনেশন।
মা
বলো
এই এই হাত তোমার লাগবে?
না, এই হারটা আমি জীবনে পরিনি, যেরকম কেনা সেরকমই প্যাকিং সেরকমই সিল, জীবনে পরিনি এই হারটা আমি। ভালো লাগে না এসব পরতে, সত্যি কথা বলতে আমি পরি না এসব আবড়া জাবড়া খাবড়া।
তুই ঠিক কথা বলেছিস।
আমরা আমরা খাবরা মানছি।
এই হারটা দেখো এত সুন্দর, আমার খুব পছন্দ। এটার সঙ্গে কানেরটা দেখবে কত কিউট কানের,
আর জাকানেরটা কই?
এই দেখো কানেরটা শুধু দেখো কত কিউট, দেখো কানেরটাই দেখো, জাস্ট অসাম লাগে এটা পরলে না, আমার তো খুব ভালো লাগে।
মা কই দেখি কিউট কানে। ও কত কিউট, চারটে দিয়ে দিলাম।
ইদি পাথরের কাজ করা এই গলার হারটাও, এই চোকারটাও খুব সুন্দর, দেখো খুব সুন্দর চোকারটা হোয়াইটের উপর। আমার এই সব জিনিসগুলো ভালো লাগে, আমার বেশি জ্যাবড়া চওড়া গলার সেট ভালো লাগে না। এটা হচ্ছে এটার প্যাকেট, দুটো কিউট কিউট পুচকি পুচকি কানের রয়েছে এর মধ্যে। তোমাদের একটা জিনিস দেখাই, এই কানেরটা দেখো, এই কানেরটা পুজোতে কিনেছি, দেখো কত সুন্দর। আমি কোনো দিনও বিশ্বাস করো এত বড় কানের পরিনি, কিন্তু কানেরটা দেখে আমার এত অসাম লাগলো, আমি সেই কারণে কিনে নিয়েছি। দেখো ঠিক আছে, খুব সুন্দর কানেরটা দেখো। লেহেঙ্গার ম্যাচিং এর চুড়ির সেট, আমি এখন সাজালাম না, ঠিক আছে, সাজিয়ে রাখলাম না, জাস্ট তোমাদের দেখাচ্ছি। দেখো লেহেঙ্গার ম্যাচিং এর চুড়ির সেট, এটা একশো টাকা দাম নিয়েছিল। দেখো সুন্দর না বলো চুড়ির সেটটা, খুব সুন্দর। এই দেখো জিয়ার হেয়ার ব্যান্ড দেখেছো, তিনটে হেয়ার ব্যান্ড, তিনটেই সুন্দর, দেখো তিনটেই আমি কিনে এনেছি, দেখেছো। এটা দেখো চশমা পরে। এই দেখো আমার ক্লিপের কৌটো, দেখো
মা তুমি
ক্লিপের কৌটো দেখেছো, এর মধ্যে গাদারও রয়েছে অনেক।
আমার কাছে
এই কৌটোটা না ঠাসা ক্লিপ ছিল জানো, কে যেন চুরি করে নিয়েছে, ঠাসা ক্লিপ। সকালে দেখলাম ক্লিপ ভর্তি, বিকেলবেলা কৌটো বার করে ক্লিপ বার করে দেখি হাফ কৌটো, জানো। এই ভিডিও করতে করতে চোদ্দ আর ফোন আসে না, মাথাটা গরম হয়ে যায় জানো না। যাক এবার সারা জিনিস গোছানো হয়ে গেছে, এই গোলাপ দুটো ঢুকিয়ে দিই।
এবার হচ্ছে আমার makeup গোছানোর পালা। এই যে makeup এর বাস্ক, অতি সামান্য আমার makeup, আমি makeup বেশি করি না, খুবই সিম্পল থাকি, ঠিক আছে? তোমার এমনি ভিডিওতেও দেখেছো খুবই সিম্পল আমি থাকি, কোথাও গেলেও অত সাজি না, তো তাই আমার অতি সামান্য makeup, খুব বেশি makeup নয়। তো এই দেখো সব দেখাচ্ছি তোমাদের কি কি আছে। এইটুকানিকের মধ্যেই আমার আয়ত্ত, আর বেশি নেই। makeup এর বাক্স খুলতে গিয়েই দেখো দুশো টাকা পেয়ে গেছি আবার, ঠিক আছে? দেখো দুশো টাকা চকচকে নোট। এই দেখো জিয়া খুঁজছে, জিয়া টাকা খুঁজছে, দেখো আমি যেই টাকা পেয়েছি জিয়া টাকা খুঁজছে, দেখো দেখেছো?
আমার আর একটা সেই টাকা ছিল ওইটা। এটা আমার টাকা, তোমার টাকা না।
প্রথমেই দেখাই আমার makeup এর, তো আমি এই যে ফাউন্ডেশন এটা ইউজ করি, ফিটমি দুশো কুড়ি ফিটমি এটা ইউজ করি।
হ্যাঁ
এটা কি করি আমি কি বলতো, প্রথমে মুখে টোনারটা দিয়ে নিই, তারপরে যেই ক্রিমটা মাখি সেটার সঙ্গে এটা একসঙ্গে মিক্স করে মুখে লাগিয়ে মেখে নিই।
মা, এটা একশো টাকা।
কি এটা দুশো টাকা,
এটা এটা কি একশো টাকা? দেখো এটা
এই যে একশো, এই যে একশো, দুশো,
তোমার একশো, আমার একশো।
চুপ কর। এই দেখো আমার আইশ্যাডো, আইশ্যাডো হচ্ছে এই খুব কম দিই আইশ্যাডো, আমি খুব একটা বেশি দিই না।
আমি পরবো,
এই দেখো
দেখি দাও।
এটা হচ্ছে fashion look steel pearls, fashion look steel পার্লসের।
মা একটা কানে কানে কথা বলবো।
আর একটা রয়েছে আইশ্যাডো প্যালেট, ওটা হচ্ছে সব দেখলে তোমার গ্লিটারই, এটার মধ্যে সব রয়েছে ম্যাট ফিনিশের। দেখা এটা খুব কমন, অনেকের কাছেই থাকে এটা, খুব সুন্দর সুন্দর কালার কম্বিনেশন থাকে। ল্যাকমের ফেস পাউডার,
কেসি মিনি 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 কিনি
এই যে আমার এলিটিনের আইলাইনার, ঠিক আছে?
আমি পড়বি।
সে এলিটিনের মাস্কারাটা কোথায়?
এই এই ওই কৌটোর মধ্যে।
এর মধ্যে আছে। আর এই যে আমার এলিটিনের মাস্কারাটা নতুন বেরিয়েছে, L eighteen
ও মা, ও মা, তুমি এটা আমার পড়াও না, তুমি ওটা আমাকে এটা আমাকে পড়াবে কিন্তু।
eye drama mascara L eighteen, ঠিক আছে? না বাচ্চাদের পরতে নেই মাস্কারা।
আমাদের তাহলে ছোটদের মাস্কারা আনবে।
আর এই যে আমার সব ব্রাশ, makeup ব্রাশ দেখো, এগুলো দিয়ে যেরকম পারি আমি করি।
এটাতে ব্রাউন।
দেখো এই যে আমার বাস্ক makeup, দেখো কমপ্লিট makeup এর বাস্কে, ঠিক আছে। আর makeup এর মেন যেটা হচ্ছে টিপ তো লাগেই, টিপের কৌটো তোমাদের দেখালাম। আর এই যে এখনো দেখো রয়েছে দুটো টিপের কৌটো, ঠিক আছে।
আমার
এই যে সামনেই একটা রয়েছে রেড কালার, এই এই রেড কালারটা আমার খুব পছন্দ, মানে ছোট দিলে মানে গোলাপের পাপড়িটার কালারটা, এটা খুব সুন্দর লাগে। এটা আরো রয়েছে
এই সব লিপস্টিকই আমার পছন্দ। একটা লিপ বাম আছে,
দেখো, জাস্ট তোমরা দেখো কত লিপস্টিক দেখতে পাচ্ছ।
এই দেখো একটা লিপ বাম, এটা আমরা
নেল পালিশও রয়েছে দেখো, চারটে পাঁচটা। নেল পালিশ পরি না, কেনাই সার, মানে হুজুকে পরে কিনি, ভাবি পরবো কিন্তু পরা হয় না আর কি, ঠিক আছে।
আমি পরি, মা বেশি লাল কালার পরে।
নেল পালিশ এই দেখো, এই যে একটা লিপস্টিক, এইটা আমার খুব ফেভারিট লিপস্টিক, এটা গিফট গিফট করা হয়েছে। এই যে একটা লিপস্টিক, অ্যাকচুয়ালি এটা শেষ হয়ে গেছে, এই কালারটা খুঁজতে গিয়ে আমি এইটা কিনেছি, এইটা কিনেছি, বাট এই কালারটার সঙ্গে একটাও ম্যাচিং হয়নি, মানে মনে লাগছিল দেখতে এইরকমই দেখো, কিন্তু ম্যাচিং আর করতে পারিনি।
এটা
দেখ এবার কোম্পানির লিপস্টিক গালা অফ লন্ডন, আমার খুব ভালো লাগে।
আমায় আমি পরে দেখি,
না তুমি এত বাচ্চা মানুষদের পরে না, এই জায়গা একটা কালার
আমি এইটা বলি। ও ই গালা ম্যাচিং
হয়ে গেল আমার লিপস্টিকের কালেকশন। দেখো এক প্লাস্টিক লিপস্টিক, আমার কালেকশন হয়ে গেল লিপস্টিকের। এবার হচ্ছে গলার হারটা, তো লাস্টেরটা তোমাকে দেখাইনি, এই দেখো শুধু গলার হারটা দেখো, দেখো কত সুন্দর, দেখেছো গলার হারটা খুব সুন্দর,
খুব সুন্দর গুলো তুমি নেবে, আমার বাজে গুলো দেবে।
ভালো লাগছে। তো ফ্রেন্ডস ফাইনালি আমার সারা জিনিস গোছানো হয়ে গেল, গোছাতে গোছাতে তোমাদের দেখানো হয়ে গেল। সো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে চ্যানেলটা লাইক করে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, অনেক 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 বেশি শেয়ার করো, আর সাবস্ক্রাইবের পাশে কিন্তু বেল আইকনটা অবশ্যই তোমরা ক্লিক করো, যাতে আমি যখনই নতুন নতুন ভিডিও পোস্ট করি তখনই সবার আগে নোটিফিকেশন তোমাদের ফোনে চলে যায়, তোমরা সবার আগে দেখতে পারো। সো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সামনে আসবে আরো সুন্দর সুন্দর ভিডিও, আমার যে আর অনেক মজার মজার ভিডিও। So bye.